আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত প্রিয় দিনী ভাই বোনেরা আমরা রোজা রাখি কিন্তু নামাজ পড়ি না আসলে নামাজ না পড়লে কি রোজা হবে না তা নিয়ে আমাদের সবার প্রিয় শায়েক আহমদুল্লাহ হজুর কি বলে চলেন আমরা শুনে আসি অনেকে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না তাদের সম্পর্কে কি বলবেন রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না এদের সম্পর্কে বলবো তারা লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে লুঙ্গি খুলে যদি কেউ পাগড়ি বাঁধে এই যে পাগড়ি বাঁধলে নিয়েতে সোয়াব হবে কিন্তু লুঙ্গি যে খুলে গেল সেটার জন্য কবিরাগুলো হবে সেটার খবর তার ঠিক একই ভাবে রমজানের রোজা রাখলে সবাব হবে ফরজ আদায় হবে কিন্তু এর চাইতে বড় ফরজ হলো পাচক নামাজ তা আপনি সেটাই যদি বাদ দিয়ে দেন তাহলে রোজা রাখলেন তাহলে এর চাইতে বড়টা বাদ দিয়ে আপনি কম গুরুত্বপূর্ণটা করলেন ওইটার তরুণ এটাও ফরজ কিন্তু ওটা চাইতে কম গুরুত্বপূর্ণটারে গুরুত্ব দিলেন আসলটারে গুরুত্ব দিলেন না আপনি পাগড়ি পরার গুরুত্ব বুঝলেন কিন্তু লুঙ্গি পরা গুরুত্বটা বুঝলেন না আল্লাহ আমাদেরকে লুঙ্গি পরা গুরুত্ব বোঝার তৌফিক দান করুন নামাজের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন অনেক ভাই আছে নামাজের গুরুত্ব তাদের কাছে কিন্তু উনি রোজা রাখে রোজা রাখে এটা ভালো কথা কিন্তু তার চাইতে ভালো কথা হলো নামাজ আদায় করা একজন রোজা রাখে নামাজ পড়ে না এই লোক খারাপ কিন্তু আরেকজন নামাজ পড়ে রোজা রাখে না সেই লোকটা এই প্রথম লোকটা চাইতে কম খারাপ কারণ হলো সে আসল সবচেয়ে বেশি জরুরিটা করে নামাজটা পড়ে রোজা রাখে না সে খারাপ একটা কা হারাম কাজ করে ফরজ তরক করে কিন্তু আরেকজন নামাজই পড়ে না রোজা রাখে এই লোকটা ওই লোকটা চাইতে অদম আল্লাহ আমাদেরকে নামাজের গুরুত্ব বোঝার তৌফিক দান করুন ঈমানের পর নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন কাজ মুসলমানের কাছে থাকতে পারে